বিষয় উঠেছে। বিষয়টা হচ্ছে যে বিরোধীরা বারবার মিটিং মিছিল করতে গেলে তাদের অনুমতি রাজ্য প্রশাসন দেয় না, পুলিশও দেয় না, হাইকোর্টের দ্বারস্থ হতে হয়। কিন্তু শাসক দলের প্রোগ্রাম হলেই রাজ্যের সওয়াল করছে।
আপনাকে আবার আমি যেটা বলছি, আবার রিপিট করছি, 21শে জুলাই আমাদের কাছে শহীদ দিবস। এটা কোনো পলিটিক্যাল এজেন্ডা, পলিটিক্যাল প্রোগ্রাম নয়। আমরা শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, এটা আমাদের কাছে শহীদ দিবস। এটা যে তাৎপর্য যারা উপলব্ধি করবে তাদের কাছে আছে, যাদের উপলব্ধিহীন যারা হবে তাদের কাছে নেই। Thank you.
Slogan শোনা যেত। আজকে প্রধানমন্ত্রী এসছেন, হ্যাঁ, সেখানে প্রধানমন্ত্রী একেবারে জয় মা কালী জয় মা দুর্গা স্লোগান মোদির মুখে
জয় দুর্গা জয় কালী, জয় দুর্গা, এটা কি স্ট্র্যাটেজি?
এটা হচ্ছে যে বুঝতে পেরেছে যে বাংলা দুর্ভাগ্য, অনেক কিছু আগে করেছে পারছে না, আবার এখন স্ট্র্যাটেজি কিছু হবে না। স্ট্র্যাটেজি হচ্ছে একটাই, সেটা হচ্ছে সাম্প্রদায়িকতা, যে যতদিন না ছাড়বে বাংলার মানুষ তোমাকে এখানে পায়ের তলায় মাটি দেবে না।
কিন্তু vote কৌশল তোরা চাই, ওরা দাবি করছে যে আমাদের ওটার জন্য হচ্ছে, এটাও তেমন।
কিছু নেই, কিচ্ছু নেই। vote কৌশল, মানুষই নেই, ভোটই নেই, লোক নেই, কিছু নেই, tv আছে।
আজকে হাইকোর্টে।
একটা সাফল্যতা আমরা পেয়েছি। বৃষ্টি হয় যখন যেদিন হলো সেদিন 300 মিলিমিটার একদিন বৃষ্টি হলো, টোটাল হাজারের উপরে কদিনে বৃষ্টি হয়েছে। বৃষ্টি 300 মিলিমিটার হয়, 20 মিলিমিটার ঘন্টায় কলকাতার যে ক্যাপাসিটি তাতে জলটা নামে। তার মানে 300 ডিভাইডেড বাই 20 হলে কত হয়? 15 ঘন্টা লাগার কথা, কিন্তু 5 ঘন্টাও লোক ওয়েট করেনি। তার আগে ছবি তুলে সব tv আলাদা দেখাতে শুরু করে দিয়েছে জল যন্ত্রণা। আর যেখানে 5 দিন ধরে সুরাটে জল জমে রয়েছে, ব্যাঙ্গালোরে জল জমে, আমি কালকে আমার টুইটটা দেখে নেবে, তাতে সব আমরা দিয়ে দিয়েছি যে ডাবল ইঞ্জিন সরকার কোথায় কোথায় জমে। গদি media যারা, তারা সেটাকে দেখাবে না। আমি এটা আমার কর্মচারী, আমার ড্রেনেজ ডিপার্টমেন্টকে ধন্যবাদ জানাই যে ডিসিল্টিং এবং পরিকল্পনা করে পাম্পিং স্টেশন তৈরি করার জন্যে, এবং ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে স্টেট থেকে ফাইন্যান্স জোগাড় করে দেওয়ার জন্যে আমরা এই সাফল্যটা পেয়েছি যেখানে কলকাতায় জল যন্ত্রণা নেই। এবার কোথাও প্লাস্টিক একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, আপনি ছবিটা তুলবেন যে জলটা ভরে রয়েছে, সেটা আলাদা। কিন্তু কোথাও একটু প্লাস্টিক আটকে রয়েছে ড্রেনে, একটা ছাতা নিয়ে গিয়ে একটু সরিয়ে দিলেই আবার চলে যায়। তো 21শে জুলাইয়েরও এত মানুষ আসবেন নিশ্চিতভাবে। আমাদের কনজারভেন্সির একটা ও দায়িত্ব আছে, আমাদের ড্রেনেজের দায়িত্ব আছে। আমরা এটা শুধু 21শে জুলাই বলে না, সারা বছর পালন করি এবং পালন করেও যাব। 22শে জুলাইও পালন করব।
ববিদা, সেটা হচ্ছে
হাইকোর্ট বলবে আর আনন্দবাজারে ছাপবে, আমরা পড়ব। তার কারণ হচ্ছে 21শে জুলাই যেরকম 21শে ফেব্রুয়ারি বাঙালিদের কাছে একটা অত্যন্ত ঐতিহ্য ভাষা আন্দোলনের দিন, সেই দিনে কোনো রেস্ট্রিকশন করা যায় না, ঢাকাতেও নয়, এখানেও নয়, কোথাও নয়। 21শে ফেব্রুয়ারি কিছু কিছু ডে আছে, যেরকম দি গ্রেট রেভলিউশনারি ডে রাশিয়াতে, সেদিন একটা ঐতিহাসিক দিন, সেরকম 21শে জুলাই একটা ঐতিহাসিক দিন। এটা উপলব্ধি করতে হবে জজ সাহেবদের যে সেই দিন রেস্ট্রিকশান হয় না, কারণ এর আগে বা এর পরে কোনো দিনই এতগুলো মানুষের উপরে গুলি চলবে না। মাতঙ্গিনী হাজরার মৃত্যুর দিন রেস্ট্রিকশান হয় না, সেরকম 21শে জুলাই যেখানে অতগুলো মানুষকে গুলি করে মারা হয়েছে, এটা নতুন করে আর হবে না। তাই এটা একটা শহীদ দিবস, যেটা পালন করার অধিকার সেই শহীদদের যারা সম্মান দেয় তাদের আছে। গণতন্ত্র আমার কনস্টিটিউশন আমাকে এই রাইট দিয়েছে যে সেই শহীদ স্থলে গিয়ে আমি আমার শ্রদ্ধা জানাবো, সেই শ্রদ্ধাকে রেস্ট্রিকশান করা যায় না। হাজার হাজার লাখ লাখ মানুষ যখন আসবে, এটা কোনো দলের কথা নয়, এটা মানুষের আবেগের কথা যে শ্রদ্ধা জানাতে আসবে, তাকে আমি রেস্ট্রিকশন কোন পুলিশ করতে পারবে, কোন কোর্ট করতে পারবে?
আপনি দাদা শহীদের কথা
এই বিষয়ে জিজ্ঞেস করছি, এটাও বলা হচ্ছে যে বিভিন্ন জেলায় সেখানের অবস্থা খুব খারাপ, হাইকোর্ট বলছে খুব খারাপ, লোকেদের নিয়ে যেতে হ্যাঁ অসুবিধা।
সাবার্বান এরিয়া, হ্যাঁ, মূলত suburban area এই এরিয়াগুলো।
সাবারবান এরিয়ায় একই জিনিস, সাবারবান এরিয়াতেও একই জিনিস হচ্ছে যে যেহেতু হেভি রেন হচ্ছে এবং ওখানেও তো পলি মানে আমাদের গঙ্গা মাটি, সব জায়গায় একই সমস্যা। তবে ওখানে কী হয়, যেহেতু অনেকগুলো রাস্তা আমরা এখন কেএমডিএকে দিয়ে করাচ্ছি, হাওড়ায় কেএমডিএকে দিয়ে করাচ্ছি, ওখানে আমরা পিডাব্লিউডিকে বলেছি কল্যাণী হাইওয়ের দুধারে যে জমে আছে ওখানে একটু ড্রেনেজে আমাদের প্ল্যানিংয়ের একটু প্রবলেম ছিল, পিডাব্লিউডি রাস্তাটা করে দিয়েছে, ওই ড্রেনেজ সিস্টেম যেগুলো মানে ন্যাচারাল খালগুলো ছিল সেগুলো ব্লক হয়ে গেছে, যেটা ন্যাচারাল ফ্লো অফ ওয়াটার ছিল, ওই জায়গাটা আমরা নতুন করে করছি। পিডাব্লিউডি করছে, প্ল্যানিংটা পিডাব্লিউডি করছে। অন্তরা আচার্যের সাথে এটা নিয়ে অলরেডি আমরা বিধানসভায় পিডাব্লিউডি মিনিস্টার, আমি, সুজিত বোস সবাই মিলে বসে আলোচনা করে নিয়েছি। খুব তাড়াতাড়ি এটা আবার একটা দুধারে কল্যাণী হাইওয়ে দুধার দিয়ে আমাদের ওই ড্রেনেজ সিস্টেমটাকে আবার নতুন করে তৈরি করব।
24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।